নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টিস্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি director of structural heart disease এবং senior interventional cardiologist doctor Sumanta মুখোপাধ্যায়কে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আসার জন্য অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
Thank you.
আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা অনেকগুলো সমস্যারূপে আমাদের দেখা দেয়। আমাদের অনেকেরই বুক ধরপড় করে, ক্লান্তি লাগে, শ্বাস নিতে কষ্ট হয়। এই সমস্যাগুলো আমরা যখন দেখি আমরা গুলিয়ে ফেলি যে কোন ডাক্তারবাবুর কাছে যাব, এবং এই সমস্যাগুলো হলে আমরা বেশ ভয়ও পেয়ে যাই। এই ধরনের সমস্যাগুলো হচ্ছে হার্টের ভালভের জনিত সমস্যা অনেক ক্ষেত্রে। আজকে আমাদের আলোচনার বিষয় তাই যে হার্টের ভালভের সমস্যা জনিত বিষয় এবং সেক্ষেত্রে আর কি কি লক্ষণ দেখা যায়, তার পাশাপাশি এর কারণ এবং এর চিকিৎসা। স্যার, শুরুতেই আমি আপনার কাছে যেটা প্রশ্ন করব যে হার্টের ভালভ কি?
হার্টের চারটে ভ্যালভ আছে। বেসিক্যালি হার্টের চারটে চেম্বার আছে, আর প্রত্যেকটা চেম্বার থেকে নেক্সট চেম্বারে ব্লাডটা একই ডিরেকশনে ফ্লো করা উচিত। এটা উল্টো ডিরেকশনে ফ্লো করা উচিত নয়, বা একটা চেম্বার থেকে আরেকটা চেম্বারের ভেতরে ব্লাড যেতে যদি কোনো অসুবিধে হয়, সেটা হয় হচ্ছে যখন ভ্যালভটা খুব টাইট হয়ে যায় বা ন্যারো হয়ে যায়, যেটা আমরা মেডিকেল ভাষায় বলি স্টিনোসিস। সেটা একরকম। আরেকটা হচ্ছে যখন ভ্যালভ চেম্বার থেকে অন্য চেম্বারে ভ্যালভ ব্লাডটা চলে যাচ্ছে, তখন ভ্যালভটা ক্লোজ হয়ে যায় যাতে পিছন দিকে আর ব্যাকফ্লো না হয়, লিক না হয়। সেটা যদি হয় তখন সে কন্ডিশনটাকে বলা হয় রিগার্জিটেশন। এবার আপনি যদি লক্ষ্য করেন, এখানে যে একটা হার্টের আমাদের মডেল রয়েছে, তো প্রত্যেকটা চেম্বারের সাথে একটা করে ভ্যালভ কানেক্টেড আছে। ডান দিকের চেম্বারের মধ্যে দুটো ভ্যালভ থাকে, একটাকে ট্রাইকাসপিড ভ্যালভ বলা হয়, তারপরে পালমোনারি ভ্যালভ। দিয়ে লেফট হার্ট, যেটা আমাদের main pumping chamber of the heart, সেটার লেফট উপরের চেম্বারটাকে লেফট এট্রিয়াম বলা হচ্ছে, আর দিয়ে যে ভ্যালভটা আছে সেটা মাইট্রাল ভ্যালভ। ফাইনালি আসে হচ্ছে লেফট ভেন্ট্রিকলের ব্লাডটা, that is the most important pumping chamber of the heart. সেখান থেকে ব্লাডটা থ্রু the aortic valve যায় হচ্ছে এওটা, যেটা হচ্ছে মহারক্তধমনী, আর বাকি পুরো বডিতে সাপ্লাই করে। তো এই চারটে ভ্যালভকে প্রপারলি ফাংশন করাটা খুব ইম্পর্টেন্ট। যদি আইদার লিক হয় বা ন্যারোয়িং, যেটা স্টিনোসিস হয়, তাহলে সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা হতে পারে। যেমনি আপনি রাইটলি মেনশন করলেন কি শ্বাসকষ্ট, বা খুব তাড়াতাড়ি ক্লান্তি হয়ে যাওয়া, বা অনেক ক্ষেত্রে বুক ধরপড় করা, ইভেন বুকে ব্যথা, যেটা আমরা সবসময় ভাবি কি হয়তো হার্ট অ্যাটাক হচ্ছে, করোনারি আর্টারি ডিজিজ আছে, সেটাও কিন্তু এওটিক ভ্যালভের ন্যারোয়িংয়ে খুব কমন হতেই পারে। এটা কি ভ্যালভের জন্যই হচ্ছে। অনেক সময় হয় কি দেখা গেল বুকে ব্যথা হচ্ছে, অ্যানজিওগ্রাম হলো, অ্যানজিওগ্রাম নর্মাল আছে, তাও বুকে ব্যথা হচ্ছে। তো সেই ক্ষেত্রে ভ্যালভে কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখা খুব জরুরি।
এবার যেমনি আপনি বলছেন কি এইটা ভ্যালভ ডিজিজটা not the sole কারণ, অনেক সময় লোকের অন্যান্য কারণেও এই প্রবলেমগুলো হতে পারে। যেটা ইম্পর্টেন্ট দেখার বা ভাবার সেটা হচ্ছে একটা বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলার যদি হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হলো, বা যদি তার একটা বুকে ব্যথা বা চাপ ধরা বা খুব ক্লান্তি থাকা, তাহলে এগুলো কিন্তু ভ্যালভ রিলেটেড সমস্যা হওয়া বেশি। কেন ব্যাপারটা হচ্ছে একটা হার্ট প্রত্যেকবার মিনিটে ধরে নিন সত্তর থেকে নব্বই বার বিট করছে সিন্স বার্থ। সেই প্রত্যেকবার যখন হার্টটা বিট করছে একটা ভ্যালভ ওপেন করছে আর ক্লোজ করছে, তো অতবার ভ্যালভটা ওপেন ক্লোজ করা হয়। তো যত বয়স হয় তত কী হয়, ভ্যালভটা বারে বারে ওপেন ক্লোজ করতে করতে তার একটা ওয়্যার অ্যান্ড টিয়ার হয়, একটা ডিজেনারেশন হয়, দিয়ে এই ভ্যালভগুলোতে প্রবলেম আসে। সেটা একটা প্রধান কারণ। তাছাড়া আমাদের দেশে যেটা জানা আছে কি অনেক ইনফেকশন হয়, তার ভিতরে একটা খুব কমন ইনফেকশন হচ্ছে রিউম্যাটিক হার্ট ডিজিজ। সেটা এখনও পর্যন্ত যথেষ্টই কমন আছে, আগেরকার তুলনায় কমেছে ডিউ টু আমাদের অ্যাওয়ারনেস, ডিউ টু আমাদের বেটার অ্যান্টিবায়োটিক্স, আর ধরা পড়ে আগে, কিন্তু still it is a very common and India is the leading country of having the incidence of rheumatic heart disease. তো এতেও মাইট্রাল ভ্যালভ এফেক্টেড হওয়া খুব কমন, আর তার সাথে সাথে এওটিক বা ট্রাইকাসপিড ভ্যালভ এফেক্ট হতে পারে। তো আমি বলবো ভেরিয়াস লেভেল অফ প্রেজেন্টেশনস হয়। ইয়াং এজে হলে rheumatic is the most common in India, R elderly এজে হলে একটা হচ্ছে ডিজেনারেটিভ, মানে যেটা ওয়্যার অ্যান্ড টিয়ার বয়সের সাথে হয়, তাতে কমনলি যেটা দেখা যায় এওটিক ভ্যালভটা ন্যারো হয়ে যায়, ছোট হয়ে যায়, সেটা হচ্ছে এওটিক স্টিনোসিস বলা হয়। আর মাইট্রাল ভ্যালভটা লিক করে, যেটা হচ্ছে মাইট্রাল রিগার্জিটেশন। আর এদের ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা আমরা দেখি হচ্ছে অনেক পেশেন্টসদের অনেক সময় রাইট হার্ট ভ্যালভে, যেটা কি ট্রাইকাসপিড ভ্যালভে প্রবলেম হতে পারে, যেটা হচ্ছে ট্রাইকাসপিড রিগার্জিটেশন লিক। আর জন্মগত অনেকজনের ভ্যালভে প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে এওটিক ভ্যালভটা তিনটে লিফলেট হওয়ার জায়গায় দুটো লিফলেট হয়, যেটা আমরা বাইকাসপিড এওটিক ভ্যালভ বলি। This is one of the commonest cause of valvular heart disease in India, particularly যদি ইনফেক্টিভ রিউম্যাটিক না হয়।
হুম,
আর সে বা জন্মগত আরেকটা হচ্ছে পালমোনারি ভ্যালভেও প্রবলেম হতে পারে, পাল যেটা আমরা পালমোনারি স্টিনোসিস বা রিগার্জিটেশন বলা হয়।
একেবারে। এক্ষেত্রে কি কি সমস্যা হয় একজন পেশেন্টের?
রিউম্যাটিক হার্ট ভ্যালভের যে প্রবলেমটা হয়, কিছুজন বুঝতে পারে যখন ওনাদের প্রথম ফার্স্ট যে ইনফেকশনটা হয়, যেটা আমরা রিউম্যাটিক ফিভার বলি। রিউম্যাটিক ফিভারে ইউজুয়ালি কী হয়, এটা অল্প বয়স্কতে বেশি হয়, less than twenty years of এজে ইউজুয়ালি হয় ফার্স্ট টাইম। এটা কিছুই না, একটা জ্বর হয়, তার সাথে একটু গাঁটে ব্যথা থাকে। অনেক সময় এটা ওই ধরে নিন এমনি ভাইরাল ইনফেকশান, ডেঙ্গু এই বলে কেটে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন রিউম্যাটিক হার্ট ফিভারটাই খুব সিভিয়ার হয়, তখন লোকে ডাক্তারের কাছে যায়, একটা ইকো করার দরকার থাকে, একটা গলা থেকে একটা থ্রোট সোয়াব নেওয়া হয়, দিয়ে ওটাতে ডায়াগনোসিসটা কনফার্ম করা হয়। আদারওয়াইজও যদি আমার মনে হয় বাচ্চাদের বা অল্প বয়স্কদের ইয়াং এজে যদি খুব গাঁটে ব্যথা নিয়ে কোনো জ্বর হয়, তাহলে নিশ্চয়ই তাদেরকে ডাক্তারের কাছে যাওয়া উচিত। আর রিউম্যাটিক ফিভার হয়েছে কি না সেটা ডাক্তারবাবুরা নিশ্চয়ই মানে টেস্ট অ্যান্ড ইভ্যালুয়েট করবে। যদি সেটা হয়ে থাকে তাহলে ইম্পর্টেন্ট হচ্ছে ফার্দার যাতে হার্ট ভ্যালভের প্রবলেম না হয়, তাহলে তাদের রেগুলারলি একটা অ্যান্টিবায়োটিক, যেটা আমরা বলি পেনিসিলিন প্রোফাইল্যাক্সিস, সেটা নেওয়া খুবই জরুরি। কেন অনেক কান্ট্রিজে খালি ভালো করে পেনিসিলিন প্রোফাইল্যাক্সিস দিয়ে রিউম্যাটিক হার্ট ডিজিজ কিন্তু এখন অলমোস্ট ইরাডিকেট করে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের ক্ষেত্রে কি হচ্ছে কি এখনও পর্যন্ত সবাই ডাক্তারের কাছে পৌঁছায় না, ইনফেকশনটা আমরা এখনও ইরাডিকেট করতে পারিনি। কিন্তু হ্যাঁ, নিশ্চয়ই আগের তুলনায় অনেকটা ইনসিডেন্স কমেছে।
একেবারেই। আমরা যেহেতু হার্টের ভালভের সমস্যা নিয়ে আলোচনা করছি, তাহলে আমরা এবার একটু আপনার ডায়াগনোসিসের দিকে যাব যে কিভাবে আপনারা বুঝে দেন যে একটা মানুষের হার্টের ভালভেরই প্রবলেম হচ্ছে।
যারা এক্সপিরিয়েন্স ফিজিশিয়ান বা কার্ডিওলজিস্ট, তারা অনেক সময়তেই হার্টের ভালভের প্রবলেম জাস্ট বাই ক্লিনিক্যাল এক্সামিনেশনই পিক আপ করে নেন। কেন হার্টের আমরা একটা এক্সট্রা সাউন্ড পাই যেটা আমরা মারমার বলি, সেইটার একটা প্রেজেন্স থাকে অনেক ক্ষেত্রেই যখন হার্টের ভ্যালভের প্রবলেম হয়। কেন এই মারমারটা জেনারেট হয় হচ্ছে যখন ব্লাডটা নর্মাল ল্যামিনার ফ্লোর থেকে একটা টার্বুলেন্স আসে, তো সেইটার জন্য একটা সাউন্ড জেনারেট হয় যেটাকে মারমার বলা হয়। তো এটা ফিজিক্যাল এক্সামিনেশনেই পিক আপ হয়ে যায় most of the times, but that is just a pointer. Definite diagnosis করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা একোকার্ডিওগ্রাম। তো একটা ভালো একোকার্ডিওগ্রাম যদি করা হয়, দিয়ে আমরা ভ্যালভের কি প্রবলেম আছে সেটা ডিটেক্ট করি, আর তার সাথে সাথে অনেক রকমের মেজারমেন্টস নেওয়া হয়, যেটা আমরা আমাদের এখানে ভ্যালভুলার হার্ট ডিজিজ একোতে করি বা ভ্যালভ ক্লিনিকে করি স্পেসিফিক্যালি। হচ্ছে একটা এক্সটেন্সিভ ইকো করে প্রত্যেকটা ভ্যালভকে ইন্ডিভিজুয়ালি চেক করা হয়, আর সেই যে প্রবলেমটা ভ্যালভের তারও গ্রেডি গ্রেডিং আছে কি মাইল্ড, মডারেট বা সিভিয়ার। মাইল্ড আর মডারেটের ক্ষেত্রে যখন আমরা দেখি তখন হচ্ছে মেডিসিনস দিয়েই ওটাকে ম্যানেজ করা হয়, আর regular echo and doctor follow up রাখা হয়। যখন সিভিয়ার হয়ে যায় তখন হচ্ছে ইন্ডিকেশন কি এবার আমাদেরকে ভ্যালভের জন্যে কোনো একটা ইন্টারভেনশন বা প্রসিজার করতে লাগবে। এবার সেটা ডিপেন্ড করে হচ্ছে ভ্যালভে কী প্রবলেম আছে একোর উপরে, আর তার আনুষঙ্গিক পেশেন্টের কী সমস্যা আছে। আনুষঙ্গিক সমস্যা বলতে ধরে নিন কারুর যদি লাঙ্গের প্রবলেমস আছে, বা কারুর কোনো কিডনি প্রবলেম আছে, বা কোনো ব্লিডিং রিস্ক ফ্যাক্টর আছে, বা অনেক বয়স্ক আছেন, তো তাদের ক্ষেত্রে কি হয় কি আমরা মিনিমালি ইনভেসিভ থেরাপিতে বা ট্রান্স ক্যাথেটার থেরাপি যেটা আমি করি সেই ক্ষেত্রে যাই। আর যদি ধরে নিন কোনো ইয়াং এজেড পেশেন্ট আছে তিরিশ চল্লিশ বছরে, একদম ফিট অ্যান্ড হেলদি, তার হার্টের প্রবলেমের সিভিয়ার প্রবলেম আছে, তো তাদেরকে আমি ইভ্যালুয়েট করে I send it to a surgeon that ওনার সার্জারি করাটা এখন বেটার হবে। যখন ওই সার্জিক্যাল ভ্যালভটা, কেন আমাদের এটা বোঝাই উচিত কি যদি নর্মাল মানুষের যেটা গড গিফটেড যে ভ্যালভটা আছে সেটা যদি ওয়্যার আউট করে যায়, অন্যান্য ভ্যালভও যেটা আমরা হিউম্যানসরা বানিয়েছি সেটাও একটা টাইমের পরে ওয়্যার আউট করে যায়। তো তাদের যখন রিপিট ইন্টারভেনশন লাগে তখন আবার আমরা ট্রান্সক্যাথেটার ইন্টারভেনশন করি, কেন কি রিডু সার্জারির রিস্ক বেশি হয়। আর যেটা বললাম কি যদি খুব বয়স্ক মানুষ হয় বা তাদের অন্য কোনো রিস্ক ফ্যাক্টরস, ধরে নিন খুব হাই আনকন্ট্রোল ডায়াবেটিস থাকছে, লাং প্রবলেম আছে তার সাথে, বা কিডনি প্রবলেমস আছে, ব্লিডিং রিস্ক আছে, যাদের ওপেন সার্জারি করানোর অন্য রিস্ক থাকে, তাদের ক্ষেত্রে we advise them to go for transcatheter therapy.
যে যে সমস্যাগুলো নিয়ে আপনি আলোচনা করলেন, একটা মডারেট, একটা সিভিয়ার, তো এখানে কি লক্ষণটার মাধ্যমে আপনারা বুঝে যান যে সিভিয়ার কোনটা, মডারেট কোনটা?
লক্ষণটার মাধ্যমে নিশ্চয়ই লক্ষণটার কিছুটা পয়েন্টার থাকে, সবসময়ই যে লক্ষণটাই সব সেটা নয়। কেন বলছি, ধরে নিন যেটা সব থেকে কমন আমরা এখন দেখি হচ্ছে এওটিক স্টিনোসিস। কেন আমি যেটা বলছি কি রিউম্যাটিক এখন কমে গেছে, এখন ডিজেনারেশন বেশি দেখি আমরা। এবার ডিজেনারেটিভের ভেতরে সব থেকে কমন যে ভ্যালভটা এফেক্টেড হয় সেটা হচ্ছে এওটিক ভ্যালভ। কেন ওটা সব থেকে বেশি আর হাই প্রেশারে কাজ করছে। তো এওটিক স্টিনোসিসের লক্ষণ বলতে যখন এটা মাইল্ড বা মডারেট থাকে মানুষে কোনোদিন রেয়ারলি বুঝতে পারবে, কেন সেটা কোনো সিমটম করে না। Once it starts going towards the severe তখনই ওনাদের প্রথম শ্বাসকষ্ট হয় বা আপনার বুকে একটা চাপ ভাব, বুক ধড়ফড় করা, এই জিনিসগুলো হয়। তো they come to the doctor when it is almost in the severe রেঞ্জে। এবার কিছু কিছু জন আছে যারা খুব হাইলি অ্যাক্টিভ হয় বা কাজ করে, তারা কি করে, যেই একটু অসুবিধা হয় তারা নিজের কাজটার লেভেলটা একটু কমিয়ে দেয়। আচ্ছা আজকে আমি তিন কিলোমিটার মর্নিং ওয়াক করছিলাম, ও আমার বয়স হচ্ছে এখন আড়াই কিলোমিটার করলেই ভালো। তো এইভাবে সিমটমসগুলো মাস্ক হয় আর আমাদের কাছে একটু দেরিতে আসে। আর এওটিক স্টেনোসিসের আরেকটা প্রবলেম হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে they first time present as an emergency, মানে হয়তো অজ্ঞান হয়ে সিঙ্কোপ, এটাও একটা হার্ট ভ্যালভ থেকে হতে পারে, সবসময় যে পেসমেকার রিলেটেড হবে সেটা নয়, সেটাও একটা হতে পারে কি ওরা সিঙ্কোপ নিয়েই এলো, বা একটা acute heart failure is the first presentation.
হুম হুম হুম
তো আমি যেটা বলবো, যদি আপনার সিমটমস থাকে তো rather than attributing it to কি বয়স, কেন হঠাৎ করে আপনি কালকে সিক্সটি ছিলেন আজকে সিক্সটি ইয়ার্স ওয়ান ডে হয়ে তো এজ হয়ে যাচ্ছে না, তার মানে কিছু একটা প্রবলেম হচ্ছে। তো সেটা একবার প্রপারলি ইভ্যালুয়েট করা উচিত যদি কোনো নতুন সিমটমস কেউ দেখে বা new fatigue, new difficulty in breathing, মানে যদি শ্বাসকষ্ট বা new decrease in exercise tolerance, তাহলে একবার নিশ্চয়ই কনসাল্ট করা উচিত to rule out that whether there is anything wrong with not only heart or any other, ধরে নিন লাংসে কিছু প্রবলেম হলো এটা।
হুম
আর একটা কমন হচ্ছে যদি হঠাৎ করে কারুর নিউ ডায়াগনোসিস একটা সার্টেন এজের পরে অ্যাজমা বা ধরে নিন সিওপিডি, পার্টিকুলারলি যাদের খুব strong family history of asthma নেই বা যারা খুব বেশি স্মোক করে না বা ওরকম ফ্যাক্টরিজে যেখানে খুব স্মোক আছে সেখানে কাজ করে না, তাদের কিন্তু হট করে একটা সিওপিডি বা অ্যাজমা হওয়ার চান্সটা কম। আমরা অনেক সময়তেই দেখি কি তারা অ্যাজমা ভেবে পাম্প নিচ্ছে, ইনহেলার নিচ্ছে, কিন্তু যখন কার্ডিওলজিস্টের কাছে এলো, একো করা হলো, দেখা গেল একটা সিভিয়ার ভ্যালভ প্রবলেম আছে। তো ওটার জন্যে proper attention to the symptoms আর দিয়ে সেটা একটা ডাক্তারের সাথে ডিসকাস করা, দরকার লাগলে রেলেভেন্ট যে টেস্ট, কিছু বেশি লাগে না, একটা ইসিজি, একটা চেস্ট এক্স রে, একটা একো, এর ভেতরেই নাইনটি পার্সেন্ট আমরা ডায়াগনোসিস প্লাস সেটা কোন লেভেলে আছে, কি মডারেট আছে না সিভিয়ার আছে না মাইল্ড আছে, সেটা আমরা একদম পিন পয়েন্ট করে দিতে পারি।
হার্টের কিছু কিছু বিষয় যেগুলো আমরা নিয়ে আলোচনা করছি, শ্বাসকষ্ট, বুক ধড়ফড়, বুকে চাপ, এগুলোর সঙ্গে আমাদের পালমোনারি প্রবলেমেরও কিন্তু অনেকটা রিলেশন রয়েছে, যেটা আপনি বললেন একটু আগে।
অ্যাবসলিউটলি।
তো আমরা জানি যে কাশি পালমোনারি প্রবলেমের সঙ্গেও আর একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়। তো স্যার এক্ষেত্রে মানে এই হার্টের প্রবলেমের ক্ষেত্রে কি কাশি হতে পারে?
নিশ্চয়ই কাশিও হতে পারে, যেটা আমরা বলি যেটা যখন হার্ট ভ্যালভ এফেক্টেড হয়, পার্টিকুলারলি মাইট্রাল ভ্যালভ যদি এফেক্টেড হয়, কাশি শুলে পরে বেশি কাশি, এটা কিন্তু খুব কমন সিমটম থাকে। অনেক পেশেন্টই বলে কি আমি শোয়ার পর থেকে আমার কাশিটা খুব বেড়ে যায়। সেটা কাশি can also be manifestation of heart failure or mitral valve disease. Late stage of aortic valve ডিজিজেও কাশি হতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যদি কোনো সময় দেখা যায় কি পা ফুলছে, পেট ফুলছে, খিদে কমে যাচ্ছে, that is also very important pointer কি হ্যাঁ হার্টের প্রবলেম, মাসেল বা হার্ট ভ্যালভের প্রবলেম হচ্ছে।
হুম। হুম। হুম।
তো এই ক্ষেত্রে আপনার একটা ডাক্তারকে কনসাল্ট করা উচিত, কার্ডিওলজিস্ট প্রেফারেবলি, যদি কংগ্লোমারেশন মানে অনেকগুলোর এই টাইপের সিমটম থাকে। যদি সিঙ্গেল একটা থাকে তাহলেও যদি পালমোনোলজিস্টের কাছে যান, most of the times pulmonologist might direct you towards কি আপনি একবার হার্টটাও চেক করে নিন বা একটা একো করে নিন, দিয়ে একোতে কিছু প্রবলেম বেরোলে তখন কার্ডিওলজিস্টের কাছে পাঠাবে।
হুম।
তো ইম্পর্টেন্ট হচ্ছে কি সিমটমস দেখে আমাদের to seek medical help rather than কি হ্যাঁ আর একটু দেখি ইমপ্রুভ করে যাবে বসেই দেখি। কেন most of the heart valve প্রবলেমসের usually the symptom occurs যখন এটা অলমোস্ট সিভিয়ার স্টেজে যায়। তার আগে হার্ট এত ভালো ক্লেভার অর্গান কি ও ঠিক আইদার নিজের হার্ট রেট বা নিজের পাম্পিং অ্যাক্টিভিটি কিছু একটা ভাবে বানিয়ে, বা আমরা নিজেরাও ক্লেভার কি আমরা নিজেদের অ্যাক্টিভিটি কমিয়ে সিমটমসগুলোকে মাস্ক করতে থাকি, বলি না না এখন তো ঠিক আছে, দেখি আরও কটা দিন।
হুম হুম। হুম হুম।
সেটা করাটা খুব একটা অ্যাডভাইসেবল নয়।
একদম। স্যার আপনি দু ধরনের চিকিৎসার কথা বললেন, একটা হচ্ছে আপনার মেডিকেশনস কিছু রয়েছে, আর একটা হচ্ছে কিছু মিনিমাল সার্জারি রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনারা এই চিকিৎসা করে থাকেন। এই চিকিৎসার পর কতদিন একজন মানুষ সুস্থ থাকতে পারে?
দেখুন, মেডিসিনস যেটা আছে কিছু কিছু ক্ষেত্রে, যেমনি কয়েকটা ক্ষেত্রে যদি আমি বলি মাইট্রাল স্টিনোসিস, পার্টিকুলারলি যেখানে ভ্যালভের ন্যারোয়িং হচ্ছে, সেই ক্ষেত্রে মেডিসিনস কিন্তু ভ্যালভ প্রবলেমটাকে ট্রিট করে না, সেটা খালি সিমটমসকে ঠিক করতে পারে।
হুম।
যেমনি ধরে নিন একজনের নিউমোনিয়া হলো, তার জ্বর আসছে, আমি তাকে প্যারাসিটামল দিয়ে জ্বরটা কমাতে পারি, কিন্তু যতক্ষণ না অ্যান্টিবায়োটিক পড়বে না ততক্ষণ কিন্তু তার রোগটা সারবে না।
হুম। হুম। হুম।
তেমনি যেগুলো স্টিনোটিক ভ্যালভ লিশন, মানে যেখানে ভালভটা ছোটো জুড়ে ন্যারো হয়ে যাচ্ছে, এওটিক স্টিনোসিস, মাইট্রাল স্টিনোসিস, এতে লোকের শ্বাসকষ্ট হতে পারে, বুকে ব্যথা হতে পারে, তার জন্য আমরা ওষুধ দিতে পারি, পার্টিকুলারলি ডায়ুরেটিক যেমনি ল্যাসিক্স, টাইটর, এই টাইপের জিনিসগুলো দিতে পারি।
হুম।
তাতে কি হয়, বডিতে যে ফ্লুইডটা জমে যেটার জন্য শ্বাসকষ্টটা, সেটা কিছুটা কমবে, কিন্তু ভ্যালভের ওপেনিংটা কোনো দিন বাড়ে না। তো ওটা যদি সিভিয়ারলি ন্যারোড হয়, তার একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে to put a new valve. সেটা আজকের দিনের পদ্ধতিতে আমি যেটা করি সেটা হচ্ছে ছোট্ট একটা এইটুকখানি ফুটো, যেটা আপনারা মানে দেখতেও পাবেন না, তার ভেতর দিয়ে একটা টিউব দিয়ে পুরো হার্টের ভেতরে চলে যাব, ওই ন্যারো হার্ট ভ্যালভটার থ্রু দিয়ে একটা তার পাস করে দিয়ে ওকে একটা বেলুন দিয়ে ডাইলেট করে ওখানে একটা নতুন ভ্যালভ বসিয়ে দেওয়া হয়। যদি এখানে দেখেন এই মডেলটায় সেম এই রকমভাবে একটা স্টেন্ট কেজের মতো থাকে, সেইটাতে ভ্যালভটা বসে যাবে আর তার ভেতরে অরিজিনাল ভ্যালভটা কাজ করতে লাগে। প্রসিজারটা এখন লোকাল অ্যানাস্থেশিয়ায় আমি করি, এক ঘন্টার ভেতরে প্রসিজার, নতুন ভ্যালভ বসে যাবে, ইউজুয়াল পেশেন্ট পরের দিন বাড়ি চলে যায়, আর চার থেকে পাঁচ দিনের ভেতরে they resume their full normal activity, মানে তারা যদি ওয়াকিং যায়, জগিং যায়, নিজের কাজকর্ম সব কিছু করতে পারে।
করতে পারে।
তো এটা ট্যাভি বলা হয়। This is the beauty of the procedure.
Hmm.
Now with regards to যখন লিকি ভ্যালভ হয়, যেটাকে আমরা রিগার্জিটেশন বলি, সেখানে আবার মেডিকেশনটা অনেকটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। কয়েকটা ক্ষেত্রে যদি ভ্যালভের এই যে যদি দেখেন এখানে, এইটাকে বলে ভ্যালভের অ্যাপারেটাস, এটা হচ্ছে ভ্যালভটা, এটা অ্যাপারেটাস, এই অ্যাপারেটাসগুলি যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু তখন আবার মেডিসিনে কাজ করে না। কিন্তু যদি খালি ভ্যালভ লিফলেটের প্রবলেম হয় বা অনেক সময় হার্টটা বড় হয়ে যায় বলে ভ্যালভটা বন্ধ হওয়ার সময় একটা গ্যাপ থেকে যায়, সেই সব ক্ষেত্রে মেডিসিনস খুব কাজে দেয়। আমরা ডিফারেন্ট যেটা আমরা বলি ফোর পিলার্স বলা হয়, যেটা A C E inhibitors, beta blockers, diuretics and ARNIs, এই কয়েকটা ওষুধ আছে যেগুলো খুব ভালো কাজ করে। তো আগে আমরা ওই ওষুধটা দিই, ওষুধটা দেওয়ার পরে আবার রিপিট ইকো করি, দেখি কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে পেশেন্টের সিমটমে প্লাস ইকোতে। যদি ইমপ্রুভমেন্টস হয়ে থাকে তাহলে we continue the medication and monitor. Whereas কিছু পেশেন্টসদের ক্ষেত্রে কি হয়, দেখা যায় কি মেডিসিনস দেওয়ার পরেও ডিউ টু ভেরিয়াস রিজনস, তার ইটিওলজি মানে কারণটা কি তার উপরে অনেকটা ডিপেন্ড করে, যদি তারপরেও তাদের সিমটম থেকে যায় বা লিকেজটা সিভিয়ার থেকে যায়, তখন যেটা আমরা করতে পারি আইদার হচ্ছে কি ছোট ক্লিপের মতো জিনিস হয়, যেটা ওই যে বলছিলাম না গ্যাপ থেকে যায়, তো ক্লিপ, মাইট্রা ক্লিপ বা ট্রাই ক্লিপ বা প্যাসকেল, এরকম ভেরিয়াস সিস্টেমস আছে যেগুলোতে আমি স্পেশালাইজ করি, সেগুলো বসিয়ে দিই, আবার সেম গ্রয়েনের ভেতর দিয়ে যে আর ওটা ভ্যালভটাকে ক্লোজ করতে হেল্প করে আর লিকটাকে কমিয়ে দেয়। যে ইন টোটাল ওটা কি করে, হার্টের উপরে যে স্ট্রেসটা থাকে সেটা কমে আর হার্ট ফেলিয়ারটাকে প্রিভেন্ট করে। না, যখন আমরা ভ্যালভ রিপ্লেস করি, এগুলো টিস্যু ভ্যালভ, আমাদের কাছে মোটামুটি অনেক ভ্যালভের ডেটা আছে যেগুলো almost ten years and above last করে, which is equivalent to a surgery করে টিস্যু ভ্যালভ লাগানোর মতো, ঠিক আছে? আর ক্লিপের যেটা আছে এটা রিসেন্ট পদ্ধতি, যেটার জন্যে আমাদের কাছে, দেখুন আমি নিজের তরফ থেকে কিছু তো বলতে পারবো না, যেটা আমি দেখেছি বা যেটা আমাদের সায়েন্টিফিক এভিডেন্স আছে কি আমাদের five to six years median, মানে fifty percent of the patients এর ডেটা যেটা আমরা দেখছি that is lasting good enough for five to six years, but we have only data পাঁচ থেকে ছ বছর এই জন্যই কেন কি এই থেরাপিটা খুব রিসেন্ট। যদি দেখেন লাস্ট সাত আট বছর ধরেই আমরা এটা করছি, তার আগে এটা ছিল না। তো যত আমার মনে হয় আরও যদি আপনি এইটাই আমাকে পাঁচ বছর আরও পরে জিজ্ঞেস করেন, তখন আমি বলতে পারবো কি হ্যাঁ দেখুন আমার কাছে এভিডেন্স আছে কি এটা দশ বছরও লাস্ট করে।
একদম। আ- আরেকটা বিষয়, যদি এই সমস্যাগুলোর কথা আমরা যে আলোচনা করছি এগুলো যদি আনট্রিটেড থাকে, এগুলোর যদি চিকিৎসা সঠিকভাবে না করা হয়, তাহলে কতটা ক্ষতি হতে পারে একজন পেশেন্টের?
ক্ষতি বলতে দেখুন এটা আবার depending on the stenotic and regurgitant লিশনের উপরে থাকে আর হার্টের মাসেলের ফাংশনটা কত আছে তার উপরে। যেমনি জাস্ট বলছি আমাদের সায়েন্টিফিক ডেটা যেটা আছে, এওটিক স্টেনোসিস এর প্রগনোসিস এটা যে কোনো ক্যান্সারের থেকেও, until and unless metastatic cancer না হয়, যে কোনো ক্যান্সারের থেকেও বেশি ডেডলি ডিজিজ। কেন fifty percent of the patient একবার যদি তাদের এওটিক স্টেনোসিসের জন্য শ্বাসকষ্ট শুরু হয় will die within one year, ঠিক আছে? তো এতটাই প্রোগ্রেসিভ ডিজিজ। মাইট্রাল রিগার্জিটেশন যদি বলা হয় নর্মাল হার্ট ফাংশনে মাইট্রাল রিগার্জিটেশনটা four to five years longevity ধরা হয়, হোয়ারঅ্যাজ ইন এ পেশেন্ট যার কি হার্ট মাসেল ফাংশনও কমে গেছে তাদের ক্ষেত্রে আবার সার্ভাইভাল, মিডিয়ান সার্ভাইভাল হচ্ছে অনলি টু ইয়ার্স। তো এগুলো খুবই মারাত্মক ডিজিজ অ্যান্ড খুবই প্রোগ্রেসিভ ডিজিজ, কিন্তু যেহেতু এতটা অ্যাওয়ারনেস নেই বলে আমরা কিন্তু এখনও এগুলোকে নেগলেক্ট করি। আমার কাছে মাঝে মাঝেই পেশেন্ট আসে যারা অনেক দিন ধরে হচ্ছে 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 কিন্তু ট্রিটমেন্ট করাচ্ছে না, দিয়ে তারপরে আসে যখন একদম লাস্ট মোমেন্টে আসে, তো তাতেও আমরা ট্রিটমেন্ট করি, তাতেও আমরা বেনিফিট পাই, কিন্তু প্রবলেমটা হচ্ছে কি সে স্বাভাবিক লাইফে ফিরে যাওয়া তার জন্য মুশকিল হয়ে যায় একবার যদি হার্ট মাসেলটা খুব উইক হয়ে যায়। আর্লি ট্রিটমেন্ট করলে হার্ট মাসেলটা যখন নর্মাল আছে তখন ভ্যালভটা খালি প্রবলেম থাকলে ভ্যালভটা ট্রিট করে দিলে they are just like normal persons, একদম নর্মাল লাইফ, কোনো রেস্ট্রিকশনস ছেড়েই তারা কাজ করতে পারে। তো মাসেলটা প্রিজার্ভ করার জন্যে আর্লি ট্রিটমেন্ট একবার যদি ভ্যালভ সিভিয়ার হয়ে যায় that is the best thing. Second হচ্ছে আনট্রিটেড যেই ভ্যালভগুলো হলে একটা সবথেকে কমন জিনিস হচ্ছে এটা হার্ট ফেলিয়ার কজ করতে পারে, কেন কি হার্টের উপরে সারাক্ষণ একটা স্ট্রেস থাকে। সেকেন্ড হচ্ছে যেমনি এওটিক স্টেনোসিস, পালমোনারি স্টেনোসিস, A this can cause sudden cardiac arrest. ধরে নিন কেউ একটা এক্সার্ট করছে, খেলাধুলো করছে, হট করে কোলাপস করলো, আর তাকে কিন্তু রিভাইভ করা যায় না। ওয়ান, এটা দুটো তিনটে ইম্পর্টেন্ট কার্ডিয়াক কারণ আছে, কিন্তু one of the important causes are aortic stenosis as well বা stenotic valvular heart disease. Third হচ্ছে রিপিটেড অনেকজনই ফেলিয়ার নিয়ে আসে, বারে বারে তারা হসপিটালে ভর্তি হচ্ছে, তার একটা ফাইন্যান্সিয়াল ইমপ্লিকেশন থাকে, আর তার একটা পেশেন্টের উপরে খুব বড় ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ইমপ্লিকেশন থাকে কি আমি বারে বারে হসপিটালে ভর্তি হতে হচ্ছে। তো সেই রিকারেন্ট হসপিটালাইজেশনসটা প্রিভেন্ট করা যেতে পারে। থার্ড হচ্ছে যে ওষুধগুলো আমরা সিমটম কমানোর জন্য দিই বা untreated disease can also lead to kidney and liver problems. কেন ব্লাডটা প্রেশারটা কনজেশন হয়ে যায়, দিয়ে সেগুলো চাপটা রিভার্স যে প্রেশারটা আসে সেটা কিডনির উপরে, লিভারের উপরে হয়ে তাদের ফাংশন পর্যন্ত ডিটোরিয়েট করতে পারে। আর একটা কমন জিনিস হচ্ছে, খুব কমন আমি বলবো না, কিন্তু as a cause for stroke even, কেন এই ভ্যালভগুলোর থেকে ব্লাড কম বেরোয়, ওর উপরে ডেব্রি থাকে, ক্যালসিয়াম থাকে, সেই ক্যালসিয়াম ছেড়ে যদি ব্রেনের দিকে যায় তো it can cause stroke. তো ভেরিয়াস ম্যানিফেস্টেশনস হয়, ভেরিয়াসভাবে ডিটেকশন হয় এই ভ্যালভুলার হার্ট ডিজিজের। তো ওই জন্যই awareness both amongst our doctors as well as general physicians and আমাদের জেনারেল পাবলিক কি হ্যাঁ এটা হতে পারে, this is a dangerous disease and should be treated in time, সেইটা আমাদের কনভে করা খুব ইম্পর্টেন্ট, লোকেদের বোঝা খুব ইম্পর্টেন্ট।
নিশ্চিতভাবে আপনি প্রিভেনশনের কথা বললেন, কিন্তু আমি আপনার আলোচনায় যেটা বুঝতে পারলাম যে প্রিভেনশন মানে কয়েকটা পরীক্ষার কথা বললেন বা স্ক্রিনিংয়ের কথা বললেন, যেটা প্রত্যেক বছর একবার করে করে নিলে ভালো। তার পাশাপাশি আর কি প্রিভেনশন দরকার এই অসুখটা আটকাবার জন্য?
দেখুন, ভ্যালভুলার হার্ট ডিজিজ যেটা ডিজেনারেটিভ আছে সেইটা আমাদের এখনও পর্যন্ত মেডিকেল সায়েন্স কিছু বের করতে পারেনি যেটা আমরা ডেফিনেটলি দিয়ে বলতে পারি কি এইটা করলে এইটা প্রিভেন্ট হবে। কেন এটা হচ্ছে দেখুন একটা ওয়্যার অ্যান্ড টিয়ারের ব্যাপার। ধরে নিন একটা দরজা যেটা প্রত্যেক দিন বা প্রত্যেক মিনিটে সত্তর বার খোলা বন্ধ হচ্ছে, সেটা ন্যাচারালি ওয়্যার অ্যান্ড টিয়ার হবেই। এবার কারুর কারুর ক্ষেত্রে ওটা তাড়াতাড়ি হয়, কারুর কারুর ক্ষেত্রে দেরিতে হয়। কাদের ক্ষেত্রে তাড়াতাড়ি হয় তার সেটা কয়েকটা আছে কি হ্যাঁ যাদের কিডনি প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে তাড়াতাড়ি হতে পারে, বা যাদের জেনেটিক প্রিডিসপোজিশন আছে তাদের ক্ষেত্রে তাড়াতাড়ি হতে পারে। বা আরেকটা যেটা বলছিলাম সেটা হচ্ছে এওর্টিক ভ্যালভে তিনটে লিফলেট থাকে, হ্যাঁ এই এইটাতে থাকবে তো তিনটে লিফলেট থাকে, অনেকজনের জন্মগত খালি দুটো লিফলেট থাকে। এবার কি হয়, তিনটে লিফলেট যে স্ট্রেসটা হ্যান্ডেল করে সেইটা যখনই দুটো লিফলেট হয়ে যায় তার উপরে স্ট্রেসটা অনেক বেড়ে যায়। তো যাদের বাইকাসপিড জন্মগত ভ্যালভ থাকে তাদের ভ্যালভটা খুব তাড়াতাড়ি ডিজেনারেট করে। তাদের এই যে এওর্টিক স্টেনোসিস লোকের ধরে নিন সত্তর বছরে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু চল্লিশ পঞ্চাশ ষাট বছরেই হয়ে যায়।
কেন কি জাস্ট ইয়ে, তো ওই জন্যই জন্মগত কিছু প্রিডিসপোজিশন আছে, জেনেটিক প্রিডিসপোজিশন আছে, আর কয়েকটা অন্যান্য ডিজিজ, রিউম্যাটোলজিক্যাল কিছু ডিজিজে ভ্যালভ এফেক্টেড হতে পারে, তো সেই অসুখগুলোর জন্য হতে পারে। যদি বলি, অনেক পেশেন্ট আমাকে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু, খাওয়া দাওয়া কিছু আলাদা করলে ইয়ে হবে? খাওয়া দাওয়া, হেলদি ডায়েট রাখা সবসময় ভালো। কেন? That is good for your body, muscle, mental and fitness. So that will be, মানে ওটা একটা হেল্প করবে ইন আ ওয়ে যখন আপনি কোনো ডিজিজকে ফাইট করবেন বা রিকভার করবেন। বা পারসে ভ্যালভুলার হার্ট ডিজিজের ক্ষেত্রে ডায়েটটা খুব একটা মানে রোল প্লে করে না, যতটা করোনারি আর্টারি ডিজিজের ক্ষেত্রে করে। কিন্তু হ্যাঁ, হেলদি হার্ট, ডায়েট, এক্সারসাইজ এগুলো would prevent you know progression of symptoms and লোকে মানে রেডি থাকে কি to fight the symptoms or to undergo any kind of a procedure, to tolerate it better. তো সেইটার হিসেবে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করা will be very helpful. Otherwise, uh, there is no particular medicine per se that can you know stop prevention of heart disease apart from rheumatic heart disease. সেক্ষেত্রে যদি কারো রিউম্যাটিক ফিভার থাকে বা মাইল্ড রিউম্যাটিক হার্ট ডিজিজ হয়ে থাকে বা রিউম্যাটিক হার্ট ডিজিজের জন্য কোনো ইন্টারভেনশন, যেটা আমরা বলি বালুন মাইট্রাল ভালভুলোপ্লাস্টি করে থাকি, তাহলে সেক্ষেত্রে penicillin prophylaxis is a recommended, ডাব্লিউএইচওর গাইডলাইন্সে আছে, that decreases progression of rheumatic heart disease.
একেবারে আমরা অনেক কিছু জানতে পারলাম স্যারের কাছে যে হার্টের যে ভালভ, সেই ভালভের ক্ষেত্রেও যদি সমস্যা হয় তাহলে কি কি ধরনের সমস্যা হতে পারে এবং সেটা কতটা সিরিয়াস প্রবলেম হতে পারে। এই বিষয়ে সচেতনতা বিশেষভাবে আপনাদের মধ্যে গড়ে তোলার জন্যই এই অনুষ্ঠান। এবং তার পাশাপাশি আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যে সমস্ত সিমটমের কথা স্যার বললেন সেই সিমটমগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের ফুসফুসের সমস্যা বা লাংয়ের সমস্যার সঙ্গে রিলেটেড। তো এই জায়গাটাও কিন্তু মাথায় রাখা অত্যন্ত দরকার যে এই সমস্যাগুলো হলে একজন সঠিক সময় সঠিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।